নমস্কার, আনন্দ বার্তায় আপনাদের সাথে রাত নটায় মৌমিতার সঙ্গে নিয়ে আমি মৌমিতা চলে এসেছি। আজকের আলোচ্য বিষয় হলো কাপ সিরাপেই প্রাণের ঝুঁকি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই সিরাপ, এই সিরাপ শব্দটির সাথে বা এই নামটির সাথে কিন্তু আমাদের জীবন ওতপ্রোতভাবে জড়িত। একদম যখন আমরা ছোট ছিলাম অথবা জীবনের বিভিন্ন সময় কিন্তু সর্দি কাশি কিন্তু মানুষের লেগেই থাকে। আমাদেরও তাই হয়েছে, আমরা সকলে কাপ সিরাপ সেবন করেছি। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনের শৈশবকালে কিন্তু এই কাপ সিরাপ বিষয়টি কিন্তু বেশি কাজে লাগে। কিন্তু ধরুন এই কাপ সিরাপেই বিষাক্ত জিনিস মিশে থাকার ফলে আপনার পরিবারের শিশুর প্রাণহানি ঘটে গেল, তখন কিরকম হবে? এরকমই কিন্তু একটি ঘটনা ঘটেছে রাজস্থান এবং মধ্যপ্রদেশে। শুধুমাত্র একটি ঘটনা বললে ভুল হবে, একাধিক ঘটনা ক্রমাগত ঘটেই চলেছে। সম্প্রতি রাজস্থান এবং মধ্যপ্রদেশের ঘটনা কিন্তু আমাদের সবাইকে কিন্তু নাড়িয়ে দিয়েছে। রাজস্থান এবং মধ্যপ্রদেশে প্রায় কুড়িটি শিশুর মৃত্যু হয়েছে কাপ সিরাপ গ্রহণের ফলে। নিশ্চয়ই বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জানতে পেরেছি, কম বেশি সকলেই জানি এই ঘটনার কথা। আর এই ঘটনা নতুন কিছু নয়, অনেক দেশে অনেক আগেও হয়তো এরকম ঘটেছে। আমরা দেখেছি যে আমাদের দেশে বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনা হোক, খাদ্য হোক বা বিভিন্ন ক্ষেত্রে, এখন ওষুধের ক্ষেত্রেও কিন্তু ভেজাল এবং এক্সপায়ারি বিভিন্ন রকমের মেডিসিন বা ওষুধ বিক্রি করা হচ্ছে। শিশুদের ওষুধের ক্ষেত্রেও কিন্তু ভেজাল ওষুধ বা নকল ওষুধ বিক্রির কথাও আমরা দেখেছি। মানে জীবনের সর্বত্র ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্নীতি এবং বিভিন্নভাবে কিন্তু মানুষের জীবন যে ব্যাহত হচ্ছে বিভিন্ন কারণে, সে সবকিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের সামনে এখন জ্বলজ্বল করছে কাপ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনা। মেনলি কিন্তু রাজস্থান এবং মধ্যপ্রদেশে সাম্প্রতিক সময়ে এই ঘটনা ঘটেছে। আর এই ঘটনার জন্য কিন্তু রীতিমতো কেন্দ্রীয় সরকার নড়ে চড়ে বসেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে একটি নির্দেশিকা ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে যে রাজ্য এবং কেন্দ্র শাসিত যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু যত রকমের ফার্মাসিউটিক্যাল পণ্য রয়েছে সেগুলিকে আরো বেশি করে পরীক্ষা করা উচিত বা পরীক্ষা করতে হবে।
মূলত দু তিন দিনের মধ্যে ষোলো জন শিশুর মৃত্যু হয়েছে কাপ সিরাপ খেয়ে। আর গত চব্বিশ ঘন্টায় কিন্তু সেই শিশু মৃত্যুর ঘটনা আরো চারটি বেড়েছে এবং এরকমই কাপ সিরাপ খেয়ে বহু শিশু হাসপাতালে ভর্তি রয়েছে আশঙ্কাজনক অবস্থায়। আর এই ঘটনায় কিন্তু তদন্তে নেমেছে কেন্দ্রীয় সরকার। বিভিন্ন সংস্থার তরফ থেকে এই সমস্ত যে ওষুধের যে স্যাম্পেলগুলো, যে সমস্ত ওষুধগুলো শিশুরা খেয়েছিল সেই সমস্ত স্যাম্পেলগুলোকে কালেক্টও করা হয়েছে ইতিমধ্যে। কিন্তু সব থেকে যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে যে এই কাপ সিরাপের মধ্যে কি এমন থাকলো যার ফলে এতগুলো শিশুর প্রাণ চলে গেল। আর ঠিক এই কারণের জন্য কিন্তু কেন্দ্রের তরফ থেকে যারা ড্রাগ কন্ট্রোলার রয়েছে তাদেরকে কিন্তু বারবার বলা হয়েছে যে ওষুধ প্রস্তুত করার যে কাঁচা মাল, সেই কাঁচা মালের প্রত্যেকটি ব্যাচকে কিন্তু বারংবার পরীক্ষা করে দেখতে হবে এবং ওষুধ তৈরি করার পরেও যে সলিউশনটা তৈরি হচ্ছে সেই সলিউশনটা আদৌ কি বাজারে বিক্রি করা যাবে, তার যে কম্পোজিশন সেটাও কিন্তু চেক করে দেখার কথা বলা হয়েছে। আপাতত যা অনুমান করা হচ্ছে বা তদন্তে নেমে যা দেখা যাচ্ছে তা হচ্ছে যে কিছু কিছু কাপ সিরাপ রয়েছে, যে সমস্ত কাপ সিরাপগুলো কিন্তু চার বছরের বয়সী যারা বাচ্চা আছে তাদের থেকেও যারা ছোট বা চার বছর বয়সী যারা বাচ্চা রয়েছে তাদেরকে কিন্তু একদমই দেওয়া সম্ভব নয় বা উচিত নয়। আর সেই সমস্ত কাপ সিরাপগুলোই কিন্তু বাজারে দেদার বিক্রি চলছে। এবার এর জন্য কিন্তু কড়া নির্দেশ জারি করেছে ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকার। আর সব থেকে বড় যে বিষয়টি, এই সমস্ত ঘটনার মধ্যে কিন্তু একটি কাপ সিরাপের নাম বারবারই কিন্তু কাঠগড়ায় উঠে এসেছে। আর এই বিষয়টি তদন্তে নেমে আপাতত যা জানা যাচ্ছে বা যে বিষয়টি অনুমান করা হচ্ছে সেটি হচ্ছে চার বছরের নিচে দেওয়া হয় না এমন সিরাপ কিন্তু দেদার বাজারে বিক্রি হচ্ছে এবং সেই সিরাপই কিন্তু চিকিৎসকরা রীতিমতো প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করছেন আর শিশুরা বিভিন্ন রকম ভাবে কিন্তু ঝুঁকির মুখে পড়ছেন। আর এই কারণে কেন্দ্রের তরফ থেকে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে এবং বিভিন্ন রাজ্য যেমন রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক, কেরল এবং মহারাষ্ট্রে রীতিমতো কোল্ড রিফ নামক একটি সিরাপকে কিন্তু নিষিদ্ধ করার কথাও বলা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই শিশু মৃত্যুর ঘটনা, মানে সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় যে সিরাপটির নাম বা যে সিরাপটির কম্পোজিশনের নাম উঠে আসছে সেটি কিন্তু কোল্ড রিফ। ইতিমধ্যেই কোল্ড রিফ এই সিরাপটি যে প্রস্তুতকারী সংস্থা রয়েছে সেই সংস্থার কর্ণধারও কিন্তু গ্রেপ্তার হয়েছেন।
তার সাথে সাথে ড্রাগ কন্ট্রোলার যারা রয়েছেন তাদেরকে কিন্তু বারবারই কাঁচামাল, ওষুধ প্রস্তুত করার আগে যে কাঁচামাল সে প্রত্যেকটি ব্যাচ কিন্তু পরীক্ষা করার কথা বারংবার কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছে। তারই সাথে সাথে স্বীকৃত যে ভেন্ডার রয়েছে তাদের কাছ থেকে কিন্তু একমাত্র কাঁচামাল কেনার কথা বলা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। আমরা সাম্প্রতিক সময়ে রাজস্থান এবং মধ্যপ্রদেশে এই শিশু মৃত্যুর কথা শুনছি। এর আগে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ওষুধ খেয়েও কিন্তু শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে, কিন্তু এরকম সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনা কিন্তু সাম্প্রতিক সময়ে বেশি দেখা যাচ্ছে। অবশ্য দু হাজার চব্বিশ সালে মানে গত বছর কিন্তু এই ভারতের তৈরি করা কাপ সিরাপ খেয়েই উজবেকিস্তান এবং গ্যামিবিয়াতেও কিন্তু অনেক শিশুর মৃত্যু হয়েছিল এবং সেই ঘটনার তদন্ত নেমে দেখা গিয়েছিল ডিইজি মানে ডাইথিলিন গ্লাইকল এবং ইথিলিন গ্লাইকল নামক দুটি বিষাক্ত ইন্ডাস্ট্রিয়াল সলিটারি, যেগুলো কিন্তু ওই কাপ সিরাপের মধ্যে মিশেছিল। এবং যেটি অনুমান করা হয়েছে যে প্রস্তুত করার আগে, ওষুধ প্রস্তুত করার আগে কাঁচা মাল সঠিকভাবে পরীক্ষা করা হয়নি বলেই কিন্তু এই মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং এতগুলো শিশুর প্রাণহানি ঘটেছিল। এবার এই প্রসঙ্গে আমাদের একটু জেনে নিতে হবে যে এই ডিইজি বা ইইজিটা এটা কি, মানে ডাইথিলিন গ্লাইকল বা ইথিলিন গ্লাইকল এটা আদতে কি, এটা সম্পর্কে আমরা অনেকেই জানি না এবং এর কিরকম প্রভাব থাকে। প্রথমত এই ডাইথিলিন গ্লাইকল এবং ইথিলিন গ্লাইকল হলো ভীষণই ক্ষতিকারক একটি শিল্পে ব্যবহৃত রাসায়নিক বা বলা যেতে পারে ইন্ডাস্ট্রিয়াল মানে বিষাক্ত সলিটেন্ট এগুলো, এবং এগুলো এতটাই বিষাক্ত যে এগুলো কোনোভাবেই কিন্তু চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার্য কোনো বস্তুই নয় বা ব্যবহার্য কোনো রাসায়নিক নয়। সাধারণত কিছু অসাধু চক্রের কারণেই কিন্তু এগুলো ওষুধে আজকাল মিশিয়ে দেওয়া হচ্ছে, কারণ এগুলোর দাম খুব সস্তা এবং এগুলো কোনো না কোনো ভাবে কোনো মানুষের শরীরে গেলে মানুষের লিভার, কিডনি, এমনকি মানুষের স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করতে পারে, প্রাণহানি ঘটতে পারে। আর শিশুদের ক্ষেত্রে কিন্তু আরো বেশি, কারণ শিশুদের ওজন কম, শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং খুব তাড়াতাড়ি এই সমস্ত যদি রাসায়নিকগুলো শিশুদের পেটে চলে যায়, কিডনি বিকল হয়ে যায়, শরীরে খিঁচুনি ধরে, বমি বমি ভাব হয় এবং সঠিক সময়ে চিকিৎসা করাতে না পারলে কিন্তু শিশুদের মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। অবশ্য চিকিৎসা ক্ষেত্রে যে গ্লাইকলটা অ্যাকচুয়ালি ব্যবহার করার কথা বা যেটা সেফ, সেটার নাম হচ্ছে প্রোপিনিল গ্লাইকল এবং এটাই কিন্তু অ্যাকচুয়ালি সিরাপে ব্যবহার করার কথা, কিন্তু অসাধু ব্যবসায়ীরা এটি ব্যবহার না করে তার পরিবর্তে কম দামি সস্তা ডিইজি এবং ইইজি ব্যবহার করছে এবং এর ফলে বহু শিশুর কিন্তু প্রাণহানির মতো ঘটনা ঘটছে। সাম্প্রতিক সময়ে যে রাজস্থান এবং মধ্যপ্রদেশে বা বিভিন্ন জায়গায় ভারতবর্ষের মধ্যে যে কাপ সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে, তার তদন্তে নেমে প্রথমে অনুমান করা হয়েছিল হয়তো এই কাপ সিরাপেও মানে শিশুগুলো যে মারা গিয়েছে সেই তাদের মৃত্যুর কারণও হয়তো কাপ সিরাপের মধ্যে মিশে থাকা ডিইজি বা ইইজি, মানে ডাইথিলিন গ্লাইকল বা ইথিলিন গ্লাইকল, এগুলোই কারণ হবে। কিন্তু পরে দেখা গিয়েছে এগুলো নয়, এগুলোর পরিবর্তে অন্য আরেকটি ক্ষতিকারক পদার্থ যেটির নাম হচ্ছে ডেমোক্সরফিন। এটি কিন্তু শিশুদের পক্ষে একদমই প্রযোজ্য নয়, কিন্তু সেটি কিন্তু এই কাপ সিরাপের মধ্যে মিশ্রিত ছিল। সাধারণত রাজ্য সরকারের তরফ থেকে যে কাপ সিরাপগুলো দেওয়া হয় তাতেও কিন্তু এই ক্ষতিকারক পদার্থ অনেক জায়গায় কিন্তু মিশ্রিত রয়েছে, যার দরুন কিন্তু কড়া সতর্ক বার্তা জারি করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। আর এর ফলে কিন্তু বহু শিশুর শারীরিক বিভিন্ন অবনতি দেখা দিয়েছে, বহু শিশুর মৃত্যুও কিন্তু ঘটেছে। আর এই ডিইজি বা ইইজি মিশে না থাকলেও অন্য আরেকটি যে পদার্থ এই কাপ সিরাপে মিশ্রিত ছিল, যার দরুন কিন্তু রাজস্থান, মধ্যপ্রদেশ কিংবা ভারতের বিভিন্ন অন্যান্য অনেক জায়গায় শিশুর যে মৃত্যু হয়েছে, সেটা কিন্তু সত্যি একটা ক্ষতিকর প্রভাব হিসেবে আমাদের জীবন। ওষুধ তৈরির আগে যে ওষুধের কাঁচামালের যে ব্যাচ, সেটা কিন্তু একদমই ঠিকঠাকভাবে পরীক্ষা করে দেখা হচ্ছে না, যার দরুন কিন্তু এই ধরনের ক্ষতি হচ্ছে। তাই জন্য বারবার কিন্তু কেন্দ্রের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে স্বীকৃত ভেন্ডারদের থেকেই কাঁচামাল একমাত্র কিনতে হবে এবং কাঁচা মালের প্রত্যেকটি ব্যাচ ভালোভাবে পরীক্ষা করে দেখতে হবে এবং ওষুধ প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু যে নিয়ন্ত্রণের ব্যাপারটা, সেক্ষেত্রে কিন্তু একটা কড়া নিয়ম মেনে চলার কথাও কিন্তু বলা হয়েছে। তবে সমালোচকদের আবার একটু অন্য রকমের মতামত। সমালোচকরা বলছেন যে আজকে শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে, অন্য সময় অন্য ঘটনা ঘটেছে, কিন্তু এই যে ভারতের যে ওষুধ সংক্রান্ত এই যে ভুল ত্রুটি বা এই ভারতের যে ওষুধ সংক্রান্ত ব্যবস্থাপনা, সেটিতে যে ঘুণ ধরে গিয়েছে, অ্যাকচুয়ালি আদতে যে ঘুণ ধরে গিয়েছে, সেটাই কিন্তু এই ধরনের ঘটনাকে অঙ্গুলিপাত করছে, আর যার দরুনই হয়তো এতগুলো নিষ্পাপ শিশুর প্রাণ চলে গিয়েছে। তার সাথে সাথে যেটা অঙ্গুলিপাত করা হয়েছে সেটা হচ্ছে আইনি প্রক্রিয়ার দুর্বলতা এবং যে কোনো রকমের ওষুধ প্রস্তুতির ক্ষেত্রে যে ব্যবস্থার যে নিয়ন্ত্রণ, সেটাও যথেষ্ট পরিমাণে নড়বড়ে রয়েছে বলেই কিন্তু সমালোচকরা অভিব্যক্ত করেছেন তাদের মতামত। এবং তারা বলেছেন যে শুধুমাত্র একটা প্রেসক্রিপশনে একটা ডাক্তার কোনো ওষুধ বা কাপ সিরাপের নাম সঠিক উল্লেখ করবেন তার মধ্যেই কিন্তু এটা সীমাবদ্ধ নয়, সর্বতোভাবে কিন্তু সব দিক থেকে আমাদেরকে সম্পূর্ণ এই প্রক্রিয়াটাকে কিন্তু একটা নির্দিষ্ট নিয়ন্ত্রণের মধ্যে কিন্তু সীমাবদ্ধ করতে হবে এবং কড়া একটা নিয়ম মেনে চলতে হবে। তাহলেই কিন্তু আমরা ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক ঘটনার হাত থেকে হয়তো রেহাই পেলেও পেতে পারি।
অন্যদিকে কিন্তু কেন্দ্রের তরফ থেকে সমস্ত চিকিৎসকদেরকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যে সঠিকভাবে ওষুধের কম্পোজিশন না দেখে কিংবা ছ বছর বয়সী বাচ্চাদের যাদের ছ বছর বয়সী যারা বাচ্চা রয়েছে কিংবা ছ বছরের নিচে যারা বাচ্চা রয়েছে তাদেরকে খুব প্রয়োজন না হলে কিন্তু কাফ সিরাপ দেওয়া যাবে না, এটি কিন্তু বলা হয়েছে। আবার কিছু চিকিৎসকের অভিমত যে চিকিৎসকদের পক্ষে সম্ভব নয় যে সবসময় কম্পোজিশন দেখে সেইটা প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করা, অথবা কম্পোজিশন দেখলেও অনেক সময় কিন্তু অসাধু চক্র ওষুধের গায়ে এক রকমের স্টিকার বা লেবেল আটকে দেয়, কিন্তু ভেতরে থাকে আলাদা কম্পোজিশন। এরকম কিন্তু আহ ফাঁদের কিন্তু পড়েছে ভারতবর্ষের অনেক রাজ্য, এরকম অনেক ঘটনাও কিন্তু আগে ঘটেছে ভারতবর্ষে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে চিকিৎসকদের অভিমত যে ছ বছর বয়সীদের নিচে যারা বাচ্চা রয়েছে তাদেরকে খুব প্রয়োজনে কাফ সিরাপ দেওয়ার অ্যাকচুয়ালি প্রয়োজনই পড়ে না, কারণ শিশুদের যে সর্দি কাশি এটা দুটি কারণে হয়। একটা হচ্ছে ভাইরাস ঘটিত, ভাইরাস ঘটিত এই সর্দি কাশি কিন্তু আহ নিজে থেকেই আপনি আপনি পাঁচ ছ দিনের মধ্যে ঘরোয়া টোটকাতেও কিন্তু কমে যায়, মধু, তুলসী পাতা এগুলো সেবনে। অনেক বাচ্চা মধু তুলসী পাতা যদি নাও খায় তাহলেও কিন্তু নিজে থেকে পাঁচ ছ দিনের মধ্যে ভাইরাস ঘটিত যে সংক্রমণের ফলে যে সর্দি কাশি হয়ে থাকে সেটা কমে যায়। আর আরেকটা হয় দূষণ থেকে। সাধারণত আহ বড় বড় শহর বা দূষিত পরিবেশে বসবাস করার ফলে শিশুর শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ব্রঙ্কোডিলেটর ব্যবহার করাই বেশি শ্রেয় বলে মনে করেছেন ডক্টররা, কারণ ব্রঙ্কোডিলেটর মানে নিবুলাইজার বা ইনহেলারের মাধ্যমে ওষুধ যায়, তাতে শ্বাসকষ্টটা বাচ্চাদের কমে যায় এবং সর্দি কাশির ধাতও কিন্তু কমে যায় এবং সেটা অনেক বেশি সেফ বলেই মনে করেছে। এবং সর্বোপরি বিশেষজ্ঞরা যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই ওষুধ প্রস্তুত করার যে নিয়ম সেখানে কিন্তু কড়া নিয়ন্ত্রণ আনাটা একান্ত জরুরি। তার সাথে সাথে চিকিৎসকদেরও আরো অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করার আগে কিছু মেডিসিন, কারণ ইতিমধ্যে কিন্তু শিশু মৃত্যুর ঘটনায় চিকিৎসকরা গ্রেপ্তার হয়েছেন এই কাফ সিরাপ প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করার ফলে। এবং তার সাথে সাথে কিন্তু অভিভাবকদেরকেও কিন্তু অনেক বেশি সতর্কতা অবলম্বন করার কথা বলেছেন বিশেষজ্ঞরা, কারণ একটা চিকিৎসক প্রেসক্রিপশনে মেডিসিন লিখতেই পারে, আপনি সেটা দেখেই আপনার শিশুকে ওষুধ খাওয়াবেন, তাই আমাদের চিকিৎসকের কাছে যাওয়া। কিন্তু ভুল ভ্রান্তি হয় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, সেহেতু আমাদেরকে অধিক সতর্কতা থাকতে হবে। কোনো মেডিসিন কেনার আগে সেটার কম্পোজিশন আমাদেরকেও কিন্তু খতিয়ে দেখতে হবে, গুগলে সার্চ করে দেখতে হবে, বা কোনো বিশেষজ্ঞ যদি থাকে ডাক্তারবাবুকেও দ্বিতীয়বার আপনি জিজ্ঞাসা করতে পারেন। তো সঠিকভাবে কিন্তু আপনি এবং আপনার শিশু যারা রয়েছে বাড়িতে তাদের সবাইকে কিন্তু সুস্থ থাকতে হবে, সঠিকভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার পরিবারের শিশুরা যারা রয়েছে বা পরিবারের অন্যদেরকেও কিন্তু সতর্কতা অবলম্বন করার কথা অবশ্যই বলতে হবে। তাহলে হয়তো আমরা নিষ্পাপ এই শিশুদের মৃত্যুর যে জীবনহানির ঘটনাকে কিছুটা হলেও কিন্তু ঠেকাতে পারবো। আপাতত আজকের মতো এই আলোচনা শেষ করলাম। আবারও পরবর্তী দিনে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে আসবো। আনন্দ বার্তায় আপনাদের সাথে আমি মৌমিতা।